আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, শামীম রেজা কেন আমরা নবীদের দুরূদ পড়ব? আমরা তো আল্লাহর বান্দা, আমরা তো আল্লাহর জিকির করব, আমরা তো নবীর দুরূদ পড়তাম না। আরে বাবা শোনো, আমার আল্লাহ তাআলা তোমার উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ নামাজ পড়ে না, পড়েনি। আমার আল্লাহ তোমার উপর রোজা ফরজ করছে, কিন্তু আমার আল্লাহ রোজা রাখে না, রাখেনি। আমার আল্লাহ তোমার প্রতি দুনিয়াতে যাকাত দেওয়া ফরজ করছে, কিন্তু আমার আল্লাহ যাকাত দেয় না। আল্লাহ আপনি তো নামাজও পড়েন না, রোজাও রাখেন না, কিন্তু আল্লাহ আপনি লামকানে বৈশা বৈশা কি করেন? আমার আল্লাহ কয়, বান্দা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ একা না, আমার অঢেল পরিমাণ রহমতের ফেরেশতা লইয়া আমার কামলিওয়ালা নবীর উপরে দুরূদ আদায় করি। ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। ওরে নবীর দুরুদ পরে যারা, আরে ইমান তাজা পায় গো তারা, বলেন নবীর দুরুদ পরে যারা, হায়রে ইমান তাজা পায় গো তারা, হায়রে কবর হাসর মিজানেতে, কবর হাসর মিজানেতে নাই গো বাবনা। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার কন্যা, আল্লাহুম্মা পরবারে বার। হাইরে দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। হাইরে নবীর দুরুদ একবার পড়লে ওরে জীবনের গুনাহ যত জোরে যাবে। হাইরে 10টি রহমত আল্লাহ, 10টি রহমত আল্লাহ করবেন তোমায় দান। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আমার পশ্চিম চাতল এলাকার বাগান রে, ও পর্দার অন্তরালের মা, এবার আপনার মনে প্রশ্ন, হুজুর আমার আল্লাহ যদি আমার নবীর উপরে দুরুদ আদায় করে তাহলে নামাজে না ফরজ ইবাদত, নামাজে না ওয়াজিব হয়, নামাজে না সুন্নত হয়, তাহলে আমরা যে দুরুদ পড়ি এই দুরুদ পড়া তো ফরজ না, দুরুদ পড়া তো সুন্নত না, দুরুদ পড়া তো ওয়াজিব না, তাহলে আমরা কি লাগা দুরুদ শরীফ পড়তাম? আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দারা যেই কামটা আমার আল্লাহ করে এটা সুন্নত না ফরজ না ওয়াজিব না, কিন্তু এইটারে ওলামায়ে কেরাম ঘোষণা দিছে এটা হইল সুন্নতে মুআল্লা, স্বয়ং আমার আল্লাহ তাআলার সুন্নত। আমার আল্লাহ তাআলা যেই নবীর উপর দুরূদ পড়ে, আপনি কেন দুরূদ পড়বেন শোনেন, আল্লাহ কিন্তু আপনারে দুরূদ পড়তে কয় না। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার তোমরা কি করো, সল্লু আলাইহি, ওই নবীর উপর দুরূদ শরীফ আদায় করো। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমিন কয় না, কারণ মুসলমানের মাঝে মুনাফিক আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ ইয়া আইয়ুহাল ইমাম বলে নাই, আল্লাহ দুনিয়ার কোন ইমাম রে কয় না, আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ কয় জগতের ইমামদারেরা সল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ পড়ো। আপনাদের মনের ভিতরে প্রশ্ন জাগে, হুজুর আমরার এলাকায় কত মানুষ মিলাদ পড়লে দুরূদ পড়লে আমার নবীর ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দিলে আমরারে বেদাতি কয়, আমরারে ভণ্ড কয়। আমি কমু বাবা দুরূদ তো তুমি পড়ো না, তোমারে পড়তে কইছে আল্লাহ, আর তোমারে তো কয় নাই, আল্লাহ কইছে মুমিনরারে দুরূদ পড়তে। তো যেই ব্যক্তি মুমিন সেই না দুরূদ পড়ব, যে মুমিন না সে তো দুরূদ পড়তো না। আল্লাহ কয় বান্দা তুমি শুধু দুরূদ পড়বা না। বলে হুজুর দুরূদের কথা না বুঝলাম, তো আমরা যে ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দে, এই সালামটা কোরআনে আসেনি। আল্লাহ কয় সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা দুরূদ আদায় করো, ওয়াসাল্লিমু তাসলিমান আয় তাকরিমান, আমার নবীরে তোমরা তাজিমের সাথে সম্মানের সাথে সালাম দাও। তো বাবা আমার সম্মানের সাথে সালাম কোনটা? আমার নবীরে বইয়া না বইয়া না দাঁড়ায়া সালাম দিলে সম্মান হয়। তো দাঁড়ানোর কথা তো আল্লাহ বলছে। বলে হুজুর এখানে তো দাঁড়াইতে কয় নাই, আল্লাহ কইছে দাঁড়ায়া সালাম দিতে, এই কথা তো কোরআনে নাই। আল্লাহ কইছে তাজিমের সাথে সালাম দিতে। তো আমরা দাঁড়াই, আমরার কাছে এটা তাজিম লাগে, আমরার কাছে বড় ভালো লাগে, এই জন্য আমরা নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দে। বাবারা বন্ধুরা আমার, এটা নিয়ে কোনো বিভ্রান্ত করবেন না, দ্বন্দ্ব করবেন না। কেউ যদি কয় আমি দুরূদ পড়তাম না, কিয়াম করতাম না, তারে কইবেন তুমি তোমার মতো থাকো, অসুবিধা নাই। তবে আপনি যদি পড়েন, আপনারা যদি বাধা দেয়, আপনি নবীর দুরূদ পড়বেন মোহাব্বতে। বলে হুজুর কেন?
কারণ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার আলেম না, উনি তারারই আলেম। ওনার একদিন ওনার একজন ছাত্র প্রশ্ন করে, হুজুর এমদাদুল্লাহ মুহাজির মক্কি, আপনি তো নবীরে দাঁড়ায়া সালাম দেন, আপনি নবীরে কিয়াম কইরা কি লাগা সালাম দেন? উনি কয়, আমার নবীরে সালাম দিলে আমার মনে বড় শান্তি লাগে। তা আমরা সুন্নিরা তো এইটাই কই, নবীরে সালাম দিলে আমরার মনে শান্তি লাগে, বড় ভালো লাগে, এই জন্য আমরা নবীরে দাঁড়ায়া সালাম দেই। এটার আমরা ফরজও কই না, এটার আমরা ওয়াজিবও কই না, এটার আমরা সুন্নতও কই না। তবে কেউ যদি বিরোধিতা করে তখন এটা করা আমরা লাগে ওয়াজিব হইয়া যায়গা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, দুরূদ শরীফের আওয়াজটা শুনে আপনারা হাদিসটা শোনাইছি রে বাবারা। আপনারা যে দুনিয়াতে নবীজির উপর দুরূদ শরীফ পড়েন আস্তে আস্তে, আমার নবীজি কইছে, যারা আমার সামার দুরূদ তার সামনে পড়া হইল, সে জবানটারে বুবার মতো করে রাখলো, তার মতো বকিলার কিপটার কেউ নাই। নবী গো, দুরূদ শরীফের আর কয়েকটা ফজিলতের কথা আমরা বলেন না। আমার নবী কয়, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি কোনো ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ আদায় করব, জান্নাতের ভিতরে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবো। জোরে কোন সুবহান। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, আমি জানতে চাই, এই পশ্চিম চাতল এলাকা থাইকা যদি কোনো মানুষ একজন একটা সাইকেল নিল, আরেকজন একটা মোটর সাইকেল নিল, ওইটা দিয়া দুইজনে ওয়াদা করলো, আমরা কার আগে কে কিশোরগঞ্জ বাজারে যাইতে পারি। এবার আপনারা কোন সাইকেল ওলা আগে যাইব না মোটর সাইকেল ওলা? তার মানে বোঝা যায় মোটর সাইকেলের স্পিড, কথা কইনা কেরে, মোটর সাইকেলের স্পিড বেশি, এই জন্য মোটর সাইকেল আগে যাবে। এই জন্য আমার নবী কয়, যেই ব্যক্তির দুরূদ শরীফ যত বেশি, ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। বাজানো তো এই দুরূদ শরীফ বেশি পড়ে কারা? আমার নবীরে যত বেশি ভালোবাসে তার দ্বারা। কারণ যেই ব্যক্তি যারে যত বেশি ভালোবাসে, ওই ব্যক্তি তারে তত বেশি স্মরণ করে। আসেন ওই নবীরে আমরা তো ভালোবাসি, আমরা মুহাব্বতে ওই নবীরে ভালোবাসা আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে মুহাব্বতে ঈমান তাজা হবে। মুহাম্মাদ আল্লাহুম্মা মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
আল্লাহর প্রেমে নূর নবীজি করলেন কত মান সম্মান, রহমত দিয়া ভরপুর করলেন দয়াল আল্লাহ মেহেরবান আল্লাহ হুম্মা সাল্লি। বিষয়টা নাকি তা কিয়ামত।
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
কত ভালো বাসতেন নবীজি ইমাম হাসান হোসেনকে, সেই ভালোবাসার কারণে আল্লাহ জান্নাত দিবে সকলকে। আল্লাহুম্মা সাল্লি। মোহাব্বতে মোহাব্বতে
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা। আল্লাহ কাউরে বানাইলা সফিউল্লাহ, কাউরে বানাইলা খলিলুল্লাহ, কন্যা কাউরে বানাইলা সফিউল্লাহ, কাউরে বানাইলা খলিলুল্লাহ। মোর নবীকে দয়া করে, মোর নবীকে
দয়া করে
রে বানাইলা হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া কইরা করলেন দান, আল্লাহ দয়া কইরা দান, আমরা নবীজি ইমানের ঈমান।
করিলেন
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীজির দরুদ বইল না, আমার নবীর দরুদ
বইল না,
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কিশোরগঞ্জের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা মদিনা যাইতে চাই দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখায়। আর জবানটা
তাকবীর, আল্লাহু আকবার।
আপনারা আসলে মদিনা যাইতে চান তো এটা দিয়ে তো কিশোরগঞ্জ বাজার ফারানোর আগে ছাক্কা ফামসার হয়ে যাবো। মদিনা যাইতে হইলে জবান খোলা জজবল আওয়াজ দেওয়া লাগবো। যে আওয়াজ দিতে হযরত বেলাল, হযরত বেলালের আজানের আওয়াজ বলে লাম ওখানে দিয়ে ধাক্কা খাইছে। জোরে কন মারহাবা। তো মদিনা যাইতে চাই কি চাই না? তো জাউন্নার আওয়াজকে আসতে হইব না জোর হইব? মোহাব্বতে জোরে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ইয়ার
শামীম রেজা সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আস্তে কন মারহাবা। তো মদিনা যাইতে চাই কি চাই না? তো মোহাব্বতের আওয়াজে কন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
দয়া
রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলেন চাতলের মানুষ, আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই? আমি বইলা নিলাম, আগে স্বীকার করলাম, এখানে যারা যারা আছেন আপনাদের সবার চাইতে আমি শামীম রেজার গুনাহ বেশি। আমি লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। আমার গুনার খবর আপনারা জানেন না। যদি জানতেন আমার প্রধান বক্তা বানাইয়া মাহফিলে বসাইতেন না। ও মুরব্বী বাবারা, একবার চিন্তা করে দেখো রে আব্বা, তোমার জীবনের গুনাহ যদি তোমার ফুতে দেখতো তোমার আব্বা কইয়া ডাকতো না। এ যুবক ভাইরা, একবার চিন্তা করো রে, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখতো তোমার সন্তান বইলা পরিচয় দিত না। আমার পর্দার অন্তরালের মা, একবার চিন্তা করো গো মা, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো স্ত্রী বলে তোমার স্বীকার করতো না। চিন্তা কইরা দেখো, বন্ধু বান্ধব যদি তোমার গুনাহ দেখতো তোমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বলে পরিচয় দিত না। আরে চাতল এলাকার মানুষ যদি কোনো মানুষের গোপনের গুনাহগুলা দেখতো, মানুষ তো তার এলাকা থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। আল্লাহ কয়, বান্দা গুনাহ করছো টেনশন করো না, আমি আল্লাহ না বলছি লা তাকুনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেয়। আসেন বাবারা, আল্লাহ যেহেতু জীবনের গুনাহ ক্ষমা করে দেয়, ওই আল্লাহরে খুশি করার জন্য কলবদার মধ্যে ধাক্কা দিয়া জীবনের গুনার কথা স্মরণ কইরা মুহাব্বতে আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি, মারহাবা আল্লাহ আল্লাহ। পাপি তাপি উদ্ধার করতে গো নবী সাজদাই পড়বা তুমি, দয়াল নবী তুমি গুণমণি, মারহাবা। একটু বন্ধ করো, এটা থেকে এফেক্ট কমাও। আল্লাহ আল্লাহ দয়াল নবী তুমি গুণমণি, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। রাই তৈলে ডরাই রাইতে পহাইলে ডর বৈশ কহলি বইলা জাগাই, মারহাবা। আল্লাহ রাই তৈলে ডরাই রাত পোহাইলে ডর বৈশ কহলি বইলা জাগাই। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ। রাইত হইলে ডরাই রাত পোহাইলে ডর বৈশ কহলি বইলা জাগাই, মারহাবা আল্লাহ আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহা যাইতে জীবের জীবন বাধ্য, মারহাবা আল্লাহ আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহা যাইতে জীবের জীবন বাধ্য, মারহাবা। আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গায় আল্লাহ, আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গায় আল্লাহ। রাইত হইলে ডরায় রাত পোহাইলে ডর বৈশ কহলি বইলা জাগাই, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। সেই দিন কিন্তু নূরের নবী আইব রে হাই রে, সেই দিন কিন্তু দয়াল নবী আইব রে। ও পানের রেজবি মৌলা রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহটাকে শোন নাই। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমায় ডাক দিলে শেখের প্রাণে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে শেখের প্রাণে চাইও রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা। মনোযোগ দিয়ে জিকির কর, মনোযোগ দিয়ে। আমার বিয়ার যাত্রী আমি চারিজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। সেই কবরে নূরের নবী আইব রে হাই রে, সেই কবরে নূরের নবী আইব রে। ও পানের মোর রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার পশ্চিম চাতলার যুবক, ও পশ্চিম চাতলের মুরব্বী বাবারা, আমার মাহফিল কমিটির পক্ষ থেকে সাবজেক্ট দিছে দুইটা। এক নাম্বার হলো কিয়ামত সম্পর্কে আলোচনা, দুই নাম্বার হলো ঈমান সম্পর্কে আলোচনা। এই দুইটা সাবজেক্টের উপরে আলোচনা করতে হইলে দুইটা মাহফিলে বয়ান করা লাগবে। তবু আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিয়ামতের আলামত সম্পর্কে বয়ান করার জন্য। আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল